আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। কফিল যদি আপনাকে না বলে, অর্থাৎ আপনি জানেন না, আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিছে, পরে আপনি বুঝতে পারছেন, এখন আপনার করণীয় কি? আপনি কি মক্তব আমেলে গিয়ে এই এক্সিটটা কাটতে পারবেন কি না? আসলে এই বিষয়ে ফাইনাল এক্সিটের নিয়মটা কি, এই বিষয়টা আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে বলি, ফাইনাল এক্সিটটা দিলে কিন্তু মনে করেন যে বিদেশের স্বপ্ন আপনার শেষ। এই কথাটা কেন বললাম, আজকে আমার সাথে একজন যোগাযোগ করছে, ওনার ফ্যামিলি সৌদি আরবে উনি নিয়ে আসছিল। সৌদি আরবের রিয়াদ এয়ারপোর্টে থাকা অবস্থায় উনি আমার সাথে যোগাযোগ করছে। ওনার নাকি ফাইনাল এক্সিট, এয়ারপোর্ট ইমিগ্রেশনে ওনার ফ্যামিলিকে আটকাই দিয়েছে, ঢুকতে দিতেছে না। বললো যে আপনার হাজব্যান্ডের আকামাতে ফাইনাল এক্সিট আছে। কফিলের সাথে যোগাযোগ করছে, কফিল বলতেছে না আমি তো ফাইনাল এক্সিট দেইনি। ওনার আপসিরাও দেখা যায় না। দ্রুত আমার সাথে যোগাযোগ করছে, পরে আমি চেক করে দেখলাম সিস্টেম অনুযায়ী সত্যি ওনার ফাইনাল এক্সিট আছে, উনি জানেও না এটা মেয়াদ শেষ হয়ে গেছে। তো আপনি বুঝেন একজন মানুষ কত পরিশ্রম করে ভিসা উঠে, ভিসা তাসিয়া সেন্টারে ফিঙ্গার দিয়ে সব কিছু করে সৌদি আসার পরে এয়ারপোর্ট থেকে ঘুরাই দিছে, কতটা দুঃখজনক ওনার আকামাতে ফাইনাল এক্সিটের কারণে। তো উনি বলতেছে যে কফিলে তো দেয় নাই, কফিলেও বলতেছে আমি দেই নাই, আবশিরও দেখা যায় না, তাহলে আসলে ফাইনাল এক্সিট কীভাবে লাগলো? আমি চেক করে যতটুকু বুঝলাম, এটা কফিলে অবশ্যই নিজে ইচ্ছায় ফাইনাল এক্সিটটা দিছে, যখনই দেখ যে কোনো কারণে দেখ ফাইনাল এক্সিট দিছে আর ক্যান্সেল করে নাই। তো যদি আপনাদের সাথে এরকম হয়, আপনি কি করবেন? এখানে দুই ধরনের লোক আমরা সাধারণত সৌদি আরবে আছি, কেউ আছে কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করে, আর কেউ আছে কোম্পানির কাজই করে কফিলের কাজই করে। দুজনের জন্য কিন্তু নিয়মটা একটু আলাদা আলাদা হবে। প্রথমে বলি, আপনারা যারা ফায়দা দিয়ে বাইরে কাজ করেন তাদেরকে যদি কফিলে না বলে ফাইনাল এক্সিট দিয়ে দেয়, তাদের কিছু করার মতো আছে কিনা? আপনি কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন, তাহলে আপনি সব সময় সতর্ক থাকতে হবে। যে কোনো কারণে কফিল ইচ্ছা হোক অনিচ্ছা হোক ফাইনাল এক্সিট কিন্তু আপনার দিতে পারে। যদি কোনো কারণে মেসেজ আপনি না দেখেন, এখন কিন্তু বেশিরভাগ আপসির অ্যাপসে ফাইনাল এক্সিট দেখাও যায় না, তখন কিন্তু আপনি বড় বিপদে পড়বেন। যদি এরকম হয় আপনার কাছে SMS আসছে, আপনি দেখলেন কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিছে, কিছু বলেও নাই, কোনো কথা ছাড়া, তখন আপনি আইনগতভাবে কি করতে পারেন? আপনার প্রথম কাজ হচ্ছে কফিলের সাথে সমঝোতা করা, যেভাবে হোক কথা বলে ফাইনাল এক্সিটটা উঠাই নেবেন। 60 দিন আগে কিন্তু আপনি খুব সহজেই ফাইনাল এক্সিটটা উঠাইতে পারবেন কফিলের মাধ্যমে, কোথাও যাওয়া লাগবে না, কোনো জরিমানাও লাগবে না। এটা হচ্ছে কফিলের মাধ্যমে। দ্বিতীয় মাধ্যম হচ্ছে সরাসরি মক্তব আমেলে গিয়ে। যদি এরকম হয় আপনি ফায়দা দিয়ে বাইরে কাজ করেন, তাহলে কিন্তু আপনি মক্তব আমেলে গেলে এই বিষয়টা বেশি একটা আপনি সাপোর্ট পাবেন না তাদের কাছ থেকে। কারণ একটা কথা আছে, মানে ছোট জিনিস খুঁজতে গিয়ে বড় জিনিস বাইরেও আসে। যদি এরকম মক্তব আমেলের কাছে প্রমাণ করে যে কফিলে সে আমার কাজ করে না, সে বাইরে থাকে, উল্টা কিন্তু আপনি বিপদে পড়বেন।
তারপরে আপনি চেষ্টা করতে পারেন, নিয়ম আছে, এটা হলো 60 দিন পার হওয়ার আগে। 60 দিন পার হওয়ার আগে আপনি মক্তব আমেলে গিয়ে যদি বলেন যে আমি কফিলে কাজ করি, আপনি বাইরে কাজ করেন এটা বলার মতো কোনো সুযোগ নাই, বলবেনও না, মুখেও আনবেন না যে আমি কফিলে কাজ করি কিন্তু আমি দেশে যাইতে চাই না, কফিলের এখন কাজ নেই, কফিল আমাকে ফাইনাল এক্সিট দিয়ে দিতেছে, আমি চাই যে অন্য কফিলের আন্ডারে গিয়ে কাজ করতে। তো আপনি সাথে যদি পারেন কোনো সৌদি নাগরিকের সুপারিশ নেবেন, না হলে নিজে নিজেই চেষ্টা করবেন, এখান থেকে কিন্তু একটা ভালো রেজাল্ট আসতে পারে। তবে যারা ফায়দা দিয়ে বাইরে কাজ করেন তারা এই ব্যাপারে বেশি একটা সুবিধা পায় না। কেন? কারণ তাদের যে কন্ট্রাক্টটা করে, কন্ট্রাক্টে কিন্তু সাধারণত বেতন খুবই কম, ডিউটি মানে কন্ট্রাক্টটা হালকা, শুধু কফালার জন্য কন্ট্রাক্ট বাধ্যতামূলক সেজন্যই করে, তাছাড়া কিন্তু কিছু না। যারা কোম্পানি কাজ করে তাদের কন্ট্রাক্টটা কিন্তু খুব হার্ড, ডিউটি কয় ঘন্টা, বেতন সব কিছু একদম ডিটেলসে উল্লেখ থাকে। ফায়দা দিয়ে যারা করে তারা কিন্তু এত কিছু উল্লেখ করে না। তো যারা ফায়দা দিয়ে কাজ করেন প্রথমত চেষ্টা করবেন কফিলের মাধ্যমে এটা উঠায় নেওয়া, কিছু টাকা পয়সা দেওয়া হইলেও যদি সৌদি আরবে থাকতে চান। দ্বিতীয়ত মক্তব আমেলের সাহায্য নিয়েও উঠাইলে উঠাইতে পারেন, এটা 60 দিন আগে, 60 দিন পার হয়ে গেলে কিন্তু আর কোনো চেষ্টা করে লাভ নাই, তখন একমাত্র কফিল এটা কেটে দিতে পারবে। এবার আসেন যারা কোম্পানি অথবা মুয়াসসাসাতে কাজ করেন তাদের বিষয়টা কি। তাদেরকে যদি এরকম হয় যে কফিলের দোকানে আপনি কাজ করতেছেন, হঠাৎ করে আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিছে, আপনার চুক্তি আছে, সবই আছে, তাহলে আপনিও সেমভাবে প্রথমে কফিলকে বলবেন যে আমাকে ফাইনাল এক্সিটটা উঠে দিয়ে আমি অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাই। যদি না দেয় আপনি দ্রুত মক্তব আমেলে যোগাযোগ করবেন, আপনি কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। যেহেতু আপনি কফিলের কাজ করেন, আপনার চুক্তি আছে, তদন্ত করলেও দেখবে যে হ্যাঁ আপনি সত্যি কফিলের কাজ করেন। এখন যে কোনো কারণে আপনাকে এক্সিট দিয়ে দিছে আপনার অনিচ্ছায়, এটা কিন্তু অনেকে ভালো একটা রেজাল্ট পাইছে এভাবে গিয়ে। তবে 60 দিন শেষ হওয়ার আগে অবশ্যই, 60 দিন পার হয়ে গেলে কিন্তু আর মক্তব আমেল কোনো সাপোর্ট করবে না, তখন কফিলের মাধ্যমে এটা কাটতে হবে। যারা কোম্পানি বা শরিকাতে কাজ করেন তারা এভাবে চেষ্টা করবেন। তবে যত যাই করেন এটা 60 দিনের মধ্যেই করবেন। 60 দিন শেষ হওয়ার আগে যদি দেখেন যে আমি পারতেছি না, 60 দিন পার হয়ে যাবে, তাহলে আপনি 2-3 দিন বাকি থাকতে টিকিট কেটে দেশে চলে যাবেন, তাহলে আপনি বৈধ দেশে গিয়ে আবার আসতে পারবেন। তো এবারে আসেন যদি এরকম হয় ফাইনাল এক্সিট দিছে, 60 দিন পার হয়ে গেছে, আপনি জানেন না, আপনার অজান্তে ফাইনাল এক্সিটটা দিছে, এখন আপনার কোনো করণীয় আছে কিনা? আসলে ফাইনাল এক্সিট পার হয়ে গেলে একটাই করণীয় আছে, কফিলের মাধ্যমে এক্সিটটা কেটে নেওয়া। সেটা আপনি কাটতে গেলে তখন 1000 রিয়াল জরিমানা আসবে, কফিলে সেটা মক্তব আমলে জমা দিয়ে আপনার এক্সিটটা কেটে দিতে পারবে। তবে এখানে আরও কথা আছে, যদি আপনার এক্সিট দেওয়া অবস্থায় আকামা শেষ হয়ে যায়, অর্থাৎ আকামা মেয়াদ শেষ হয়, তাহলে এক্সিট কাটতে হবে, সাথে আপনার আকামা পিছনে যে কয় মাস ছিল ওই কয় মাস সহ সামনে কমপক্ষে আরও 3 মাস রেনু করে দিতে হবে। তাহলে আপনি আবার অ্যাক্টিভ হবেন, ওয়ার্ক পারমিট পাবেন, আপনি অন্য জায়গায় কফলা হতে পারবেন অথবা কফিলের কাজও করতে পারবেন। যদি এরকম হয় শুধু এক্সিটটা কেটে দেওয়ার জন্য 1000 জমা দিছে, এক্সিট কেটে দিছে কিন্তু আকামা রেনু করে নাই, তাহলে কিন্তু আপনার ফাইলটা অ্যাক্টিভ হবে না।
আপনি অন্য জায়গায় ট্রান্সফারের সুবিধা নিতে পারবেন না। আকামাটা বাধ্যতামূলকভাবে আগের কফিলেই রেনু করে দিতে হবে কমপক্ষে হলো 3 মাস। এবারে ফাইনাল এক্সিট যতদিন পরেই কাটুক কোনো সমস্যা নেই, 6 মাস, 1 বছর, 2 বছর, যতদিনই হোক কোনো সমস্যা নেই। আজকে যার সাথে এই ঘটনাটা ঘটছে ওনার অজান্তে ফাইনাল এক্সিট দিছে। সবসময় কফিলকে ফায়দাও দেয়, আকামাও ওনার আছে, 25 সাল পুরোটাই আছে, কিন্তু কফিলে কেন দিছে সেটাও বলে নাই। এখন ওনারা এয়ারপোর্ট থেকে ঘুরে গেছে, কতটা দুঃখজনক একটা ব্যাপার চিন্তা করে দেখেন। তারপরেও উনি বলতেছে এটা কাটা যাবে কি না এই পরামর্শটা চাইতেছে। তো আমি বললাম যে এভাবে এভাবে চেষ্টা করে দেখেন কাটা যাবে, কফিল যেহেতু আছে, আকামাও আছে, কাটতে পারবেন। তো বন্ধুরা, কফিল যদি আপনাকে না বলে ফাইনাল এক্সিট দেয় তাহলে আপনি দ্রুত কী সিদ্ধান্তগুলো নেবেন এই কথাগুলো কিন্তু আপনাদেরকে বলছি, এর বাইরে কিন্তু কিছুই নাই। আপনি কফিলকে বলে মক্তব আমেলের মাধ্যমে এই দুইভাবেই ট্রাই করবেন, আর কারো মাধ্যমে গিয়ে কোনো ফাইনাল এক্সিটের কোনো সঠিক সিদ্ধান্ত আপনি পাবেন না, সিস্টেমও নাই। 60 দিন পার হয়ে গেল বাধ্যতামূলক কফিল, অন্য কোনো সিস্টেম নাই। যদি সরকারে যে hurub কাটার সুযোগ দিছিল কফিল লাগে নাই, এক্সিটের ক্ষেত্রে কিন্তু দেয় নাই। এক্সিটের ক্ষেত্রে যখনই হোক কফিল লাগবে, 60 দিন আগে হোক পরে হোক। 60 দিন হলে এক্সট্রা একটা সুবিধা কি, মক্তব আমেলে গিয়ে আপনি একটা ভালো রেজাল্ট আনতে পারবেন। হয়তো তারা আপনার এক্সিটটা কেটে দিবে অথবা অন্য কফিলের কাছে ট্রান্সফার হওয়ার মতো সুযোগ দিবে। এটা অনেকেই দিছে, এটা জাওয়াজাতের আইন অনুযায়ী কথা, এভাবে সিস্টেম আছে। যদি আপনার অনিচ্ছাতে, অর্থাৎ আপনার চুক্তি আছে, সব আছে, আপনার সৌদি আরবে থাকতেও চান, আকামা আছে, কিন্তু কফিল আপনাকে যে কোনো কারণে এক্সিট দিয়ে দিছে, আপনি যদি মক্তব আমেলে গিয়ে এটা প্রমাণ করতে পারেন ভালোভাবে, তাদেরকে বুঝাইতে পারেন, অবশ্যই আপনি অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার সুযোগ পাবেন। এটা অনেকেই পাইছে, যার কারণে আপনাদেরকে বলতে পারতেছি। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন, আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, যারা যোগাযোগ করতে চান অবশ্যই ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে কেউ কল দিবেন না, কল দিলে আসলে কথা বলা যায় না, আপনারা জানেন অনেকে কল দিয়ে বিরক্ত হন, কল ধরতে পারি না, অনেক কিছু। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অবশ্যই ইনশাল্লাহ মেসেজের রিপ্লাই পাবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।